বিশিষ্ট কবি ও সাহিত্যিক আলতাফ হোসেনের ৭৬তম জন্মবার্ষিকী আজ। জন্মদিন উপলক্ষে ঢাকায় বাতিঘরে নিভৃতচারী এই কবির জন্মদিন উদযাপন করেছে সাহিত্য.com। কবিকে শুভেচ্ছা জানিয়ে তাঁর সৃষ্টিকর্ম নিয়ে আলোচনা করেন দেশের সাহিত্য অঙ্গনের বিশিষ্টজনেরা। লাইলা নওশিনের রিপোর্ট।
সজল ভৈরবী কিংবা লাজুক অক্টোপাস খ্যাত ভিন্নধর্মী কবি আলতাফ হোসেন ১৯৪৯ সালের ২৭ অক্টোবর জন্ম নেয়া এই নিভৃতচারী কবির ৭৬তম জন্মবার্ষিকীতে রাজধানীর বাতিঘরে মিলনমেলা। জন্মদিনে তাকে শুভেচ্ছা জানান দেশের সাহিত্য অঙ্গনের বিশিষ্টজনেরা।
আমি বলবো যে বিরল একজন কবি, যিনি কোনো কিছুই চান না, হ্যাঁ, কোনো কিছু রিকগনিশনটা তার এসছে অনেক পরে।
নিজস্ব একটা ব্যাপার আছে আর কি, এবং সেটা কবিতা পড়তে গিয়ে মনে হয়েছে যে অন্যদের থেকে আলাদা।
আলতাফ ভাই অনেক উদযাপিত হওয়ার মতো কবি ছিলেন, হননি তিনি, এটা আমাদের দুর্ভাগ্য।
উনি যতই নিভৃতচারী থাকুন না কেন, কবিতার যারা গুণবিচারী পাঠক তারা কিন্তু তাকে চেনেন।
উনি শুধু কবিতাতেই বসবাস করলেন সারা জীবন, এবং উনি একটা বিশেষ ভঙ্গিতে লিখলেন।
আলাওল সাহিত্য ও বাংলা একাডেমি পুরস্কার সহ বেশ কিছু সম্মাননা পাওয়া কবি আলতাফ হোসেন কবিতা ও শিল্পের সঙ্গেই বাকি জীবন কাটানোর প্রত্যয় ব্যক্ত করেন।
লিখতে এবং পড়তে এবং জানতে ভালো লাগে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। বন্ধুরা এবং আশেপাশে যারা আছেন ভালো লাগছে।
অনুষ্ঠানে কবির রচিত কবিতা পাঠ করেন অতিথিরা।
তার গলা থেকে তার হৃদয়ে নামছে, সে কেঁপে চলেছে যেন তার চোখ আরো চক্ষুষ্মান হয়।
Laila Nowshin, Channel I, Dhaka.